আচ্ছা, আমি গত ক্লাসে তোমাদের একটা কথা বলছিলাম যে যখন আমরা সাফিক্স এবং Prefix Solve করব তখন আমাদের কয়টা বিষয় মাথায় রাখা লাগবে? কয়টা? দুইটা। নাম্বার ওয়ান, যে আমরা যখন সাফিক্স Solve করব এইখানে যে ওয়ার্ডটা বসবে এইটা হচ্ছে আমার কোন পার্টস অফ স্পিচ, এইটাকে দেখা লাগবে। বিষয়টা বললাম যে যখন আমরা সাফিক্স Solve করব আমার সর্বপ্রথম কাজ হচ্ছে এই গ্যাপের যে পজিশন, এই পজিশনটা নির্ণয় করা যে এটা আমার কোন পার্টস অফ স্পিচ হবে। এরপর আমার কাজ হচ্ছে যখন আমি নির্ণয় করবো যে এটা কোন পার্টস অফ স্পিচ হইলো বা নাউন হইলো বা অ্যাডজেক্টিভ হইলো বা ভার্ব হইলো বা অ্যাডভার্ব হইলো, আমরা তখন কি করবো, ওই অনুসারে আমরা যে সাফিক্স গুলা করছিলাম, যেমন নাউনের সাফিক্স করছিলাম, অ্যাডজেক্টিভের সাফিক্স, ভার্বের সাফিক্স এবং অ্যাডভার্বের সাফিক্স, এই বিষয়গুলো আমরা কি করবো ওই ওয়ার্ডটার সাথে যুক্ত করবো। আচ্ছা, এখন আমরা দেখি যে কিভাবে এটা Solve করতে হয়। তো আমরা আগে কি করব, প্রথমে যেহেতু এক নম্বর গ্যাপ এইটা আছে, আগে আমরা গ্যাপের পজিশনটা নির্ণয় করব যে এটা আমার কোন পার্টস অফ স্পিচ বসবে। তাহলে এখন আমি বলছিলাম এটা নির্ণয় করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে গ্যাপের আগে এবং গ্যাপের কি। তো আমরা যদি এখন গ্যাপের আগে তাকাই তাহলে আমরা একটা জিনিস পাবো, সেটা হচ্ছে বি ভার্ব পাবো, তাই না? এবং যদি আমরা গ্যাপের পরে তাকাই তাহলে আমরা একটা কি পাবো, প্রিপোজিশন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বি ভার্বের রুলস কি আমরা পড়ছিলাম? আমরা একটা রুলস পড়ছিলাম যে বি ভার্বকে আবার কি ভার্ব বলা হয়? কি ভার্ব? আমি বলছিলাম এই লিঙ্কিং ভার্বের পর যদি কখনো একটা ওয়ার্ড আসে, কয়টা আসে, তখন সেটা হবে অ্যাডজেক্টিভ। কি হবে? আর যদি এই লিঙ্কিং ভার্বের পর কয়টা আসে, দুইটা, তাহলে প্রথমেরটা হবে অ্যাডভার্ব, পরেরটা হবে অ্যাডজেক্টিভ। তার মানে এখন যেহেতু ইজ আমার লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্বের পর কয়টা ওয়ার্ড আসছে? কয়টা? এখানে একটা, এখানে একটা, কয়টা হইলো? যেহেতু আমার দুইটা ওয়ার্ড আছে, তার মানে প্রথমেরটা আমার কি হবে এবং পরেরটা কি হবে অ্যাডজেক্টিভ। তার মানে এই গ্যাপে যে ওয়ার্ডটা আমি বসাবো এটা কি হবে? অ্যাডভার্ব। এখন আমাদের কাজ হচ্ছে, আমরা করছিলাম যে অ্যাডভার্বের সাফিক্স হচ্ছে কি এলওয়াই। অ্যাডভার্বের সাফিক্সটা কি যুক্ত করবো আমরা? তাহলে আমরা কি করব, এই যে জেনারেল শব্দটা আছে আমরা জাস্ট এখানে কি করে দিব, এলওয়াই, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। গ্যাপটা কি ক্লিয়ার সবার? আচ্ছা, এখন আমরা দুই নম্বর গ্যাপে চলে যাই। দেখো তো দুই নম্বর গ্যাপে কি করছে। আচ্ছা, যদি আমরা এই দুই নাম্বার গ্যাপটা Solve করতে যাই, আমি বলছিলাম গ্যাপের আগে এবং গ্যাপের পরে তাকাবো। তাহলে এখন যদি আমি গ্যাপের পূর্বে তাকাই তাহলে আমি কি পাবো? দেখো তো একটা প্রিপোজিশন পাবো না। আবার যদি গ্যাপের পরে তাকাই তাহলে আবার একটা প্রিপোজিশন পাবো না। আমি বলছিলাম যখন প্রিপোজিশন, আর্টিকেল, পসেসিভ, প্রিপোজিশন, তারপর ডিটারমিনার, ডেমনস্ট্রেটিভ, এগুলো যখন পাবো তখন সেগুলো আমরা ওখান থেকে কি করবো, বাদ দিব। মনে করবে এইদিকে আর কোনো কিছুই নাই আপাততের জন্য। এখন আমরা যদি গ্যাপের পূর্বে তাকাই তাহলে এখানে আমরা কি পাবো? একটা তাহলে আমরা বলছিলাম যে যদি কখনো প্রিপোজিশনের পর একটা ওয়ার্ড আসে, কয়টা ওয়ার্ড আসে, তখন সেটা কি হয়? নাউন হয়। আর যদি কখনো প্রিপোজিশনের পর দুইটা ওয়ার্ড আসে তখন কি হয়? প্রথমেরটা অ্যাডজেক্টিভ, পরেরটা কি হয়? নাউন হয়। তার মানে প্রথমেরটা অ্যাডজেক্টিভ, পরেরটা কি হয়? নাউন। এখন দেখো যে এখানে আমার প্রিপোজিশনের পর কয়টা ওয়ার্ড আছে? একটা ওয়ার্ড আছে না? তাহলে যেহেতু আমার প্রিপোজিশনের পর একটা ওয়ার্ড আছে, তার মানে এটা কি হবে? তার মানে এই গ্যাপে যে ওয়ার্ডটা হবে সেটা অবশ্যই কি হওয়া লাগবে? নাউন হওয়া লাগবে। এখন আমার কাজ হচ্ছে যে নাউনের একটা কি করা, সাফিক্স যুক্ত করা। এখন এর জন্য আমরা একটা ব্যতিক্রম একটা রুলস করছিলাম, ভালো করে মনে করে দেখো যে যে গ্যাপে যে পার্টস অফ স্পিচ বসার কথা, যদি ওই গ্যাপে ওই পার্টস অফ স্পিচটা দেওয়াই থাকে তাহলে আমরা তার কি করে দিব? বিপরীত করে দিব। তাহলে দেখো তো এখানে নাউন বসার কথা, কিন্তু এটা নাউনের সাফিক্স যুক্ত করা আছে না? তাহলে আমরা নাউনের সাফিক্স কি কি করছিলাম? যে সি টাই আগে দম সাই রাই যাই। তাহলে সি ওয়াই এই যে সাই, এই সাইটা আমার নাউনের সাফিক্স ছিল না, নাউন বসার কথা কিন্তু নাউন দেওয়াই আছে না। তাহলে আমরা এখন কি করে দিব? এটা বিপরীত শব্দ করে দেবো। তাহলে এই যে আমার নাউন যে আছে, তাহলে এই শব্দটার বিপরীত শব্দ লিটারেসি। এখন লিটারেসির বিপরীত শব্দ কি জানি কি? লিটারেসির বিপরীত শব্দ আছে ইলিটারেসি। বললাম ইলিটারেসি। তাহলে এখানে আমরা কি করে দিব? I L যুক্ত করে দিলে আমাদের হয়ে যাবে ইলিটারেসি। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এখন কি বুঝছে এখানে কেন বিপরীত শব্দ বসলো? রুলসটা এটাই ছিল যে গ্যাপে যে পার্টস অফ স্পিচ বসার কথা, যদি ওই গ্যাপে ওই পার্টস অফ স্পিচটা দেওয়াই থাকে তাহলে আমরা কি তার কি করে দিব? প্রিপোজিশনের পরে একটা অর্ডার ছিল নাউন, নাউন দেওয়া আছে, এই জন্য আমরা কি করছি কি করছি প্রিপোজিশন। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, এখন আমরা তিন নাম্বার গ্যাপে চলে যাব। এখন তিন নাম্বার গ্যাপের সেম রুলস, আমরা আগে লক্ষ্য করবো গ্যাপের আগে এবং গ্যাপের পরে। তো গ্যাপের যদি আগে তাকাই তাহলে আমি কি পাবো? আর্টিকেল। আচ্ছা, এখন যদি গ্যাপের পরে তাকাই তাহলে কি পাবো? তাহলে এখান থেকে আমি বাদ দিব না। তাহলে এখন দেখো তো আর্টিকেলের পর কয়টা আসছে? তাহলে আমরা আর্টিকেলের সেম রুলস করছিলাম, যদি কখনো আর্টিকেলের পরে একটা অর্ডার আসে তখন সেটা কি হবে? আর যদি আর্টিকেলের পর কয়টা অর্ডার আসে দুইটা, তাহলে প্রত্যেকটা কথাই আছে নাউন। তার মানে এখানে দেখো তো আর্টিকেলের পর কয়টা আসছে, তার মানে এখানে যে পার্টস অফ স্পিচ বসবে সেটা কোন পার্টস অফ স্পিচ হবে? নাউন। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু আমার নাউন হবে তো নাউনের আমরা একটা কি করে দেবো? সাফিক্স। এখন প্রশ্ন হচ্ছে যতগুলো নাউনের সাফিক্স আমরা করছি এখান থেকে সব থেকে এই ডেভেলপের সাথে কোন সাফিক্সটা ভালো হবে? শব্দ, তাই না? তাহলে আমরা এখানে করে দিতে পারি ডেভেলপ। তাহলে এখানে আমাদের অ্যান্সার কি হবে? ডেভেলপমেন্ট। বুঝছি ক্লিয়ারটা? যে আসলে এটা কিভাবে নাউন হলো, কেন আমি যুক্ত করলাম?
আচ্ছা, তারপরে আমরা এই গ্যাপে চলে যাই। আমরা যদি এখন এই গ্যাপের মধ্যে সাফিক্স নির্ণয় করতে যাই, তাহলে আমরা গ্যাপের আগে এবং পরে তাকাবো। তো গ্যাপের পরে তো আমার কিছু নাই, ডিরেক্ট কি আছে? ফুল স্টপ, তাই না? তো গ্যাপের যেহেতু ফুল স্টপ, তাহলে ওইদিকে তো আমার যাওয়ার আর কোনো অধিকার নাই। তাই এখন কোথায় তাকাবো? গ্যাপের পূর্বে। তো গ্যাপের পূর্বে তাকালে আমরা এটা কি হবে? এখন প্রিপোজিশনের পর কয়টা আসছে? একটা আসে নাই। তো আমরা জানি প্রিপোজিশনের পর যদি কখনো একটা ওয়ার্ড আসে তখন সেটা কোন পার্সন হবে? নাউন। তার মানে এখানে যে ওয়ার্ডটা সেটা কোন পার্সন হবে? তাহলে এখন আমরা কি করব? এই যে নাউন আছে, নাউনের একটা সাফিক্স যুক্ত করে দিব। এখন প্রশ্ন হচ্ছে নাউনের সিভিলাইজের সাথে কোন সাফিক্সটা সবথেকে সমান মানে? আচ্ছা, তাহলে আমরা এখানে কি করতে সিভিলাইজেশন, সিভিলাইজ কেউ যদি এই যে দুটো ই রেখে সংযুক্ত দেয় তাহলে কিন্তু হবে না। এখানে বানানটা হচ্ছে আমাদের কি করবো? এ সংযুক্ত, কি যুক্ত করে দেবো? এ সন। তাহলে আমাদের অ্যান্সার হবে সিভিলাইজেশন। আচ্ছা, তাহলে এখন যে আমরা বলছি যে সাফিক্স কিভাবে সলভ করবো, এরকম আমরা আরো কয়েকটা সলভ করবো, তাহলে বিষয়টা আরো আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তাকাও।